মেয়েদের জীবনটা একটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ীভাবে থাকে না। কখনো বা বাবার বাড়িতে, আবার কখনো শ্বশুর বাড়িতে, কখনো বৃদ্ধা বয়সে সন্তানের বাড়িতে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেষ অবধি জায়গা হয় শ্মশানে। মেয়েদের সারা জীবন উৎসর্গ করেই যেতে হয়। মেয়েদের জীবনের কোনো কিছু ফিক্সড হয় না। তারপরেও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তাদের জন্য নির্দিষ্ট, কোন বাড়িটা তাদের নিজের, কোন পরিবারের নির্দিষ্ট মেম্বার সে। মেয়েরা কাঁদে কখনো নিজের জন্য কাঁদে, কখনো মা বাবার জন্য, কখনো ভাই বোনের জন্য কাঁদে, কখনো ছেড়ে যাওয়া প্রিয় মানুষটির জন্য, আবার নিজের আত্মসম্মান রক্ষার জন্য কাঁদে। তারপরও মেয়েরা চারিপাশ সামলিয়ে বেঁচে থাকে। কখনো মূল্য পেয়ে আবার কখনো মূল্যহীন হবে। মেয়েরা ভালো থাকতে চায় নিজের প্রিয় মানুষগুলোর ভালোর জন্য। মেয়েরা তার আপন মানুষগুলোর সাথে একসাথে শান্তিতে বাঁচতে চায়। মেয়েদেরকে বুঝতে শিখুন, মূল্যায়ন করতে শিখুন, তাদেরকে ভালোবাসতে শিখুন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর শোনো, যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। Love you all, bye bye, tata, bye bye.